Hello everyone. We all know कि diabetes is a metabolic disease. How to control it? আমরা কি করে এটাকে নিয়ন্ত্রণ করব, কীভাবে পারবো? Through diet and exercise. সবার প্রথমেই যেটা বলতে চাই, যে কোনো ডিজিজ, সেটা শুধু ডায়াবেটিস নয়, সেটা সিভিডি হতে পারে, কিডনি ডিজিজ হতে পারে, এনি প্রবলেম, সেই রোগের কিন্তু রোগ বা সেই রোগের ডায়েট রিলেটেড অনেক মিথস থাকে। সেই মিথসগুলোকে আমাদের সবার প্রথমে কিন্তু বাইরে বের করে দিতে হবে, মানে ঝেড়ে ফেলতে হবে। মিথস মানে আমরা কি জানি? মিথস মানে হচ্ছে ভুল ধারণা। আপনি যে রোগটার মধ্যে আছেন সেই রোগ বা সেই রোগে কি খাবো না খাবো সেটা নিয়ে একটা ভুল ধারণা, সেটা হচ্ছে মিথস। সেরকমই ডায়াবেটিস নিয়ে অনেকের মধ্যেই, ডায়াবেটিস রুগীদের মধ্যেও একটা মিথস আছে, সেটা একটা বড় মিথস আছে, সেটা হচ্ছে diabetes patients can eat wheat but not rice. যে ভাত খেতে পারবে না কিন্তু হুইট, I mean চাপাটি বা রুটি খেতে পারবে। সবার প্রথমে বলি, rice or wheat both have similar glycemic index. এই রাইস বা হুইট বলুন বা আপনি রাইস বলুন, দুটোরই গ্লাইসেমিক ইন্ডেক্স সিমিলার, মানে সেম, এবং ব্লাডে যে সুগার লেভেলটা বাড়াচ্ছে সেটাও কিন্তু সমানভাবেই বাড়াচ্ছে। তাহলে প্রশ্ন যে কেন আমরা ভাত খাবো না? সবার প্রথম প্রশ্ন কিন্তু এটা আসে। আবার এমন পেশেন্টও আছে যারা মনে করে যে any amounts of wheat can be consumed, মানে যে কোনো পরিমাণেই আমরা রুটি খেতে পারি, সেটা চারটে হোক, পাঁচটা হোক, তিনটে হোক, ছটা হোক। রাইস, মোটমাট কথা রাইস নেওয়া যাবে না, কিন্তু রুটি নেওয়া যাবে, সেটা যে কোনো অ্যামাউন্টে। তাদের উদ্দেশ্যেও বলি, আপনি রাইস নিন বা রুটি নিন, রুটিও যদি আপনি পরিমাণের তুলনায় বেশি নেন তাহলেও কিন্তু সেটা আপনার ব্লাড সুগার লেভেলকে বাড়াবে, অর্থাৎ গ্লাইসেমিক লোডকে কিন্তু বাড়িয়ে দেবে, যেটা একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য কিন্তু সত্যি চিন্তার। তো আমাদেরকে কি করতে হবে, আমরা কতটা নিচ্ছি, রুটি নিলে কটা নিচ্ছি বা ভাত নিলে কতটা নিচ্ছি, I mean portion সাইজের ওপর কিন্তু আমাদের নজর দিতে হবে। ভাত নিলে কতটা নিচ্ছি, 1 কাপ, 2 কাপ, 3 কাপ বা ওয়ান স্মল বোল কতটা নিচ্ছি, রুটি নিলে কটা নিচ্ছি, তিনটে, চারটে, পাঁচটে, মানে জাদা, I mean বেশি যেন না হয়ে যায়, সেটা ভাত নি বা রুটি নি, বেশি যেন হয় না। আপনি ভাত নিচ্ছেন না কিন্তু আপনি রুটি নিচ্ছেন চারটে পাঁচটা, এটা তো আপনি ভুল করছেন না। আর আপনি একাই ডায়েট করছেন, আমি তাদের বলবো তারা আরও ভুল করছেন। ডায়েটিশিয়ানের কাছে যান, কনসাল্ট করুন, তার পরামর্শ মতোই চলুন, দেখবে তাহলে রোগটাকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি কিন্তু সহজ হবে। তাই so please and <laughs> go and consult with your dietitian for a balanced diet chart and take care yourself. আবারও বলবো যে ডায়াবেটিস পেশেন্ট রাইস, চাপাটি দুটোই নিতে পারবেন, পোর্শন সাইজ এবং কি মিল কম্বিনেশনের ওপর কিন্তু নজর দিতে হবে।